নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি আর একটা রেসিপি নিয়ে হাজির হতে চলেছি। তো এই জিনিসটা হলো কচু ভাজা। তো এই দেখতে পাচ্ছেন এই কচুটা জলে হয়, যেটা আমাদের এখানে অনেকেই বলে কালো কচু বা ছোলা কচু, এরকম বিভিন্ন নামে জেনে থাকবেন। এই যে কচুটা দেখতে এইরকম, এটা গালেও ধরে না। তো তারপরে আমি এটাকে এভাবে কুচিয়ে কেটে নিয়েছি, একটু বেশ ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি রসুন আর শুকনো লঙ্কা। উনুন ধরিয়ে নিলাম,
একটু উনুন ধরতে সময় লাগবে, হাওয়া হচ্ছে তো, ধোঁয়া হচ্ছে যার জন্য।
কড়াইটা বেশ গরম হতে দিলাম। উনুন খুব ভালো ধরে গেছে। এবার তেল দিয়ে দিলাম, খুব বেশি তেলের প্রয়োজনও হয় না। ভাজা শুনে হয়তো মনে হতে পারে বাবা অনেক তেলের তেল খাওয়া হয়ে যাবে, সেরকম কিন্তু নয়। এবার শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, রসুন এখনই দেবো না, তাহলে কী হবে পুড়ে যাবে। এই রকম সময়ে গিয়ে আমি রসুনগুলো দিয়ে দিলাম। রসুন আর শুকনো লঙ্কা স্বাদটা একটা অন্যরকম চলে আসে বেশ। এবার দেখুন আমি এটা ঢেলে দিলাম। ফার্স্ট ফার্স্ট একটু ভালো করে মিশিয়ে নিলাম। এক চামচ হলুদ দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম এক চামচের সামান্য বেশি। পরিমাণ অনুযায়ী আপনারা এটা কম বেশি করবেন। সব কিছু ভালোভাবে যাতে মেশে তার জন্য একটু আমি ঘেঁটে দিচ্ছি।
আর জল দিইনি, এর থেকে যা জল বেরোবে সেটা দিয়ে আমি এবার ঢাকনাটা দিয়ে দেবো। এক মিনিটের মতো দেবো, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে। এক মিনিট হয়ে গেছে, ঢাকনা আমি খুলে দিলাম। এইবারে আমি সামান্য জল দিয়ে ঢেকে দেবো আবার। সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার মাঝে মাঝে একটু মানে দেখতে হবে। আমি প্রায় আট মিনিট পরে ফিরে এসে আর চেক করছিলাম যে কতটা কী হলো বা লেগে যাচ্ছে কিনা কিনা নিচে, সেটা দেখার জন্য আর কি। তো এখনও সেদ্ধ হতে মনে হলো বাকি আছে, তো যার ফলে আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। আর চলুন ততক্ষণে আপনাদেরকে আমি যে কচু রান্না করছি সেই কচুর গাছটা দেখিয়ে নিয়ে আসি। এটা আমাদেরই পুকুরে, এই যে ঠিক পাড়ের কাছে আর কি, এরকম একটু জলে জলে জায়গায় এই কচুগুলো হয়।
চুপ।
তো এই যে খেতে ভালো কচুগুলো, কিন্তু গাল চুলকায় না। অন্য কচু যেমন গাল চুলকানোর আশঙ্কা থাকে, এই কচুতে কিন্তু সেটা হবে না আপনাদের। ঢাকনা খুলে দিলাম, হালকা করে সর্ষের তেল সাইড দিয়ে দিয়ে দিলাম, দিয়ে এভাবে একটু নাড়তে থাকলাম। আর আমার রান্না দেখছে উপরে, আমাদের বাড়িতে অনেক পায়রা রয়েছে, প্রায় বারোটা মতো, তো ওরা দেখছে, ক্যামেরা বন্দি করলাম ওদেরকেও। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে।